আত্মহত্যা, সুইসাইড, আমি আমার জীবন রাখতে চাই না। একজন মানুষের জীবনে এত খারাপ সময় কিভাবে আসতে পারে? সমস্যাগুলো কেন সব একসাথেই আসে? পরিস্থিতি কেন এমনটা হয়ে থাকে? কেন আমার সাথেই এমনটা হয়ে থাকে? এর থেকেও খারাপ কিছু কি আমার সাথে হতে পারে? আমার জীবনে কেন এত সমস্যা? আমিই বা কেন? আর কত সহ্য করব? কি এমনটাই ভাবছ? এমনটাই ভেবে আত্মহত্যার মতো জঘন্য সিদ্ধান্তকে বেছে নিয়েছ? যদি এমনটাই ভেবে থাকো তাহলে তোমাকে একটা ইনফরমেশন দিতে চাই। পৃথিবীতে ৮০০ কোটি মানুষের বসবাস। যদি আত্মহত্যাই সবথেকে বড় সমাধান হতো তাহলে এত মানুষ কিভাবে পৃথিবীতে থাকত? তুমি ভাবছো সমস্যা তোমার জীবনেই আছে। আমি হয়তোবা অস্বীকারও করতে পারবো না যে তোমার জীবনে সমস্যা আছে। তুমি যে সিদ্ধান্তের কথা বলছো, তুমি যেটা ভাবছো যে আত্মহত্যাই মনে হয় সব থেকে বড় সমাধান, সুইসাইড করলে আমার জীবনে আর কোনো সমস্যা থাকবে না। আরে সুইসাইড করলে তুমি থাকবে না, আর তুমি না থাকার সাথে সমস্যার কোনো সম্পর্ক নেই। সুইসাইডই যদি কোনো সমাধান হতো তাহলে পৃথিবীতে এত মানুষ জীবিত থাকতো না, কারণ সমস্যা ছাড়া মানুষ হয় না। পৃথিবীটা খুবই অদ্ভুত জানো। এখানে কেউ ৫০ বছরে রিটায়ারমেন্ট নিয়ে থাকে, আবার কেউ ৭০ বছর থেকে নিজের যাত্রা শুরু করে। কোনো এক বেকার ছেলে চাকরির নেশায় ছোটে, আবার কোনো এক চাকরিজীবী চাকরি ছাড়ার সুযোগ খোঁজে। বৃদ্ধ মানুষগুলো যুবক হতে চায়, যুবক মানুষগুলো শৈশবে ফিরে যেতে চায়, আর ছোট ছোট বাচ্চাগুলো দ্রুত বড় হতে চায়। এই পৃথিবীটা একটু অন্যরকম। এখানে কেউ নিজের জায়গা থেকে খুশি নয়। এখানে মানুষ অন্যকে দেখে মনে করে যে তার জীবনটা অনেক বেশি সুন্দর। আমার জীবনে কেন এত সমস্যা আসে, আমার সাথেই বা কেন এত খারাপ কিছু হয়ে থাকে? আচ্ছা, এত কিছু শোনার পরেও তোমার কি মনে হয় না যে তুমি যেখানে আছো সেটা তোমার জন্য একটা পারফেক্ট পজিশন? তুমি তোমার আগামীকাল নিয়ে চিন্তা করো, ঠিক আছে, কিন্তু আগামীকাল কি হতে চলেছে সেটা তুমি কিভাবে জানো? তুমি তোমার অতীতকে নিয়ে আফসোস করো, কিন্তু অতীত পরিবর্তন করতে পারবে এটা তুমি কোথায় পেয়েছ? তুমি কোথায় শুনেছ? না, আমি তোমাকে বোঝাতে পারবো না। আমি তোমাকে বোঝাতে পারবো না যে পরিস্থিতি কতটা খারাপ হতে পারে। তুমি ভাবছো সমস্যা শুধু তোমার জীবনেই আছে। সমস্যা প্রত্যেকের জীবনেই আছে। সমস্যা ছাড়া মানুষ হয় না। আমি দেখেছি মানুষ ছোট ছোট কারণে আত্মহত্যার কথা ভাবে, যেটা হয়তো আদৌ কোনো সমস্যা নয়। নিজের রেজাল্ট খারাপ হওয়ার কারণে আত্মহত্যার কথা ভাবে অনেক স্টুডেন্ট, যে হয়তোবা কিছুর জন্য প্রিপারেশন নিচ্ছিল সেটা পায়নি বলে তার জন্য আত্মহত্যার কথা ভাবছে। কিন্তু বিশ্বাস করো, সেটা পেয়ে গেলেই যে তুমি সুখী হয়ে যেতে, বিষয়টা এমন নয়। আমি আগেই বলেছি, কেউ ৫০ বছরে মৃত্যুবরণ করে, আবার কেউ ৭০ বছরে যাত্রা শুরু করে। এখানে সফলতা কার জীবনে কিভাবে আসবে কেউ বলতে পারবে না। এখানে চোখের পলকে মানুষের জীবন পরিবর্তন হয়।
শোনো, এখানে উপরওয়ালার ইশারায় রাজাও ভিখারি হয়, ভিখারিও রাজা হয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, আত্মহত্যা এই পৃথিবীর সব থেকে জঘন্যতম অপরাধ। কারণ যে জীবনটা তোমাকে দিয়েছেন সেই জীবনটা ধ্বংস করার অধিকার তোমার নেই। আমি জানি না তুমি কোনো ধর্মে বিশ্বাস করো কি না, আমি জানি না তুমি উপরওয়ালায় বিশ্বাস করো কি না। তোমাকে বলতে চাই যে পৃথিবীর কোনো ধর্মগ্রন্থই আত্মহত্যাকে প্রমোট করে না। প্রত্যেকটা ধর্মগ্রন্থই আত্মহত্যাকে জঘন্যতম অপরাধ বলে ঘোষণা করেছে। তুমি পৃথিবীর সকল ধর্ম খুঁজে দেখো, আত্মহত্যাকে কেউ সাপোর্ট করে না আর করবেও না। কারণ এটাই বাস্তব, এটাই সত্য যে আত্মহত্যা কোনো সমস্যার সমাধান হতে পারে না। যে জীবনকে তুমি ধ্বংস করার কথা ভাবছ, যে জীবনকে তুমি শেষ করে দেওয়ার কথা ভাবছ, সেই জীবনকে বাঁচিয়ে রাখার জন্য মানুষ কত লড়াই করছে সেটা তুমি কল্পনাও করতে পারবে না। শহরের সব থেকে বড় হসপিটাল থেকে ঘুরে এসে দেখো নিজে বেঁচে থাকার জন্য কতটা লড়াই করছে, একবার দেখে এসো। সমস্যা থাকতেই পারে, হতে পারে তোমার সমস্যাটা অনেক বড়, আমি বলছি না যে সেটা ক্ষুদ্র, কিন্তু সেটা সমাধান নেই এমনটা তো হতে পারে না। মানুষ এটা ভেবেই অনেক সময় নিজেকে দোষারোপ করে যে সমাজ কি ভাববে, সমাজ কি বলবে। তুমি হয়তো জানো না এই সমাজ কতটা কলুষিত। যাদেরকে সমাজের মাথা মনে করো তারা ক্ষমতার নেশায় ব্যস্ত। এই সমাজের মানুষগুলো মুখের সামনে মুখোশ লাগিয়ে থাকে, তোমার সামনে যেমনটা প্রকাশ করে তেমনটা নয়। এখানে মানুষ বেঁচে থাকার জন্য লড়াই করছে, আর তুমি নিজেকে ধ্বংস করার কথা ভাবছ। আত্মহত্যার মতো জঘন্যতম অপরাধ এই পৃথিবীতে আর কিছু হতে পারে না। দয়া করে এমন কোনো সিদ্ধান্ত মাথায় এনো না যে সিদ্ধান্ত নেওয়ার পরে আফসোস করার মতো সুযোগও থাকবে না। বিশ্বাস করো, জীবন কতটা কঠিন হতে পারে, জীবন কতটা খারাপ হতে পারে, জীবন কতটা জঘন্য হতে পারে, তুমি সেটা নিজেও জানো। যদি তুলনা করো তাদের সাথে যারা তোমার মতো জীবন পাওয়ার স্বপ্ন দেখে, একটু ভালোভাবে বাঁচতে চায়, যারা শুধুমাত্র দুবেলা দুমুঠো খাবার পেতে চায়, যারা জীবন সুখের নয় বরং বেঁচে থাকতে চায়, কি মনে হয় এমন মানুষ পৃথিবীতে নেই? তুমি তো সুখের সন্ধানে নিজেকে ডুবিয়ে দিয়েছ। তুমি তো ভাবছ যে তোমার জীবনের সমস্যা অনেক বড়। একবার ঠান্ডা মস্তিষ্কে ভাবো যে এটার কি কোনো সমাধান নেই? অবশ্যই আছে, প্রত্যেকটা সমস্যার সমাধান আছে। সমস্যা থাকলে সমাধানও থাকে। এত নেগেটিভ কেন ভাবছ? পরিস্থিতি খারাপ হয়েছে ঠিক আছে, নিজেকে মানসিকভাবে তৈরি করো, নিজেকে মানসিকভাবে প্রস্তুত করো, নিজেকে আরও বেশি স্ট্রংভাবে তৈরি করো। তোমার কাছে অনুরোধ করব, আত্মহত্যাকে প্রশ্রয় দিও না। মনে রেখো, জীবন একটাই, এটা চলে গেলে আর কখনো ফিরে পাবে না। একবার তাদের স্থানে নিজেকে বসিয়ে দেখো যারা তোমার থেকে খারাপ পর্যায়ে আছে। একবার কবরস্থান থেকে ঘুরে এসো কিংবা কোনো শ্মশান থেকে, তখন বুঝবে আত্মহত্যা কি।
তোমার কাছে অনুরোধ করব, দয়া করে এমন কোনো সিদ্ধান্ত নিও না যেটা এই পৃথিবীর পরিচালক পছন্দ করেন না, যেটাকে এই পৃথিবীর কোনো ধর্মগ্রন্থই প্রমোট করে না। ভিডিওটি কেমন লাগলো সে সম্বন্ধে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।